This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এদিকে সল্টলেকে দম্পতির উপর হামলা, স্ত্রীর মৃত্যু, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি স্বামী, ঘর থেকে উদ্ধার মহিলার দেহ। সল্টলেকের জিসি ব্লকের ঘটনা। আমাদের প্রতিনিধি রঞ্জিত রয়েছে আমাদের সঙ্গে। রঞ্জিত, বিস্তারিত বলো যে কিভাবে এই ঘটনা ঘটলো।
দেখো, এই জিসি থার্টি এই এই ব্লকের এই বাড়ি থেকে J N Mitra, doctor J N অবস্থায় আশঙ্কা রক্তাক্ত আশঙ্কাজনক অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য এবং তার স্ত্রী ইন্দিরা মিত্রের কিন্তু একাধিক জায়গায় রয়েছে, সেই সমস্ত অবস্থায় দেহ উদ্ধার করে ইতিমধ্যেই কিন্তু নিয়ে যাওয়া হয়েছে ময়না তদন্তের জন্য। এবং ইতিমধ্যেই কিন্তু এই স্থানে এসে উপস্থিত হয়েছেন বিধাননগরের সিপি এবং এছাড়া গোয়েন্দা বিভাগের কর্মীরা রয়েছেন। পারিপার্শ্বিক তথ্য প্রমাণ নমুনা তারা সংগ্রহ করছেন কিভাবে হলো, যেটি স্থানীয় সূত্র মারফত আমরা জানতে পারছি যে সাত সকালবেলা পরিচারিকা এসেছিলেন এবং তিনি যখন ঘরে প্রবেশ করেন তখন দেখেন যে রক্তাক্ত দেহ, অর্থাৎ মন্দিরা দেবী দেবীর দেহ কিন্তু বাথরুমে ছিল এবং স্বামী জে এন মিত্র কিন্তু বাইরে রক্তাক্ত অবস্থায় পড়েছিল। তবে ঘটনাস্থল থেকে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ নমুনা সংগ্রহ করেছে, একটি সুইসাইড নোটও উদ্ধার করা গেছে, এমনটাই পুলিশ সূত্র মারফত খবর। তবে দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন না অন্য কোনো কারণ আছে, এবং যেটি পুলিশ সূত্র মারফত আমরা জানতে পেরেছি যে স্ত্রীকে খুন করার পরে অর্থাৎ সার ছুরি দিয়ে একাধিক জায়গায় স্ট্যাব করার পরে কিন্তু স্বামী আত্মঘাতী হওয়ার চেষ্টা করেছিলেন। অবশেষে কিন্তু স্বামী অর্থাৎ এই I surgeon J N মিত্রকে কিন্তু আশঙ্কাজনক অবস্থায় তাকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে বাইপাসের দ্বারে বেসরকারি হাসপাতালে, সেখানে তিনি চিকিৎসাধীন। এবং তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাত সকালবেলা এই জিসি
বেশ বেশ রঞ্জিত, সঙ্গে থাকো, নজর রাখো।
রঞ্জিত, আমি তোমার থেকে আরেকটা জিনিস জানতে চাইবো যে ঘটনাস্থলে সুজিত বসুকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে, তিনি কি জানালেন সুজিত বসু?
বিধাননগর কর্পোরেশনের কাউন্সিলরের বাড়ি এবং তিনি প্রথম খবরটি পায় এবং তারপরেই তিনি পুলিশকে অর্থাৎ দক্ষিণ বিধাননগর থানার পুলিশকে খবর দেয় এবং সমস্ত বিষয়ে এই মুহূর্তে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ নমুনা সংগ্রহ করেছে পুলিশ।
হুম
এবং পাশাপাশি তোমাকে জানাবার চেষ্টা করি যে যে পিএম অর্থাৎ মহিলার ইন্দিরা মিত্রের যে নিথর দেহ তাকে কিন্তু ময়নাতদন্তের জন্য আরজিকর হাসপাতালে পাঠানো হবে।
হুম
ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট পাওয়ার পরেই বোঝা যাবে, সুনিশ্চিত করা যাবে মৃত্যুর সঠিক কারণ। তবে এই মুহূর্তে কিন্তু বিধাননগরের বিধাননগরের যে সিপি অর্থাৎ গৌরব শর্মা তিনি এসছেন এবং তিনি সরজমিনে খতিয়ে দেখছেন কিভাবে ঘটনা হলো এবং তার পরিচারিকা
হুম হুম রঞ্জিত, আমার তোমার কাছে খুব স্পেসিফিক একটা প্রশ্ন, সল্টলেকের নিরাপত্তা নিয়ে তাহলে তারা বড়সড় প্রশ্নচিহ্ন উঠে যাচ্ছে।
সমস্ত বিষয়ে ওয়াকিবহাল হচ্ছেন এই মুহূর্তে।
রঞ্জিত, তার মানে সল্টলেকের যে সার্বিক নিরাপত্তা নিয়ে তারা বড়সড় প্রশ্ন উঠে যাচ্ছে।
আপনারা দেখছেন সল্টলেকে বৃদ্ধার রহস্য মৃত্যু, যে খবর আপনাদের দেখাচ্ছিলাম, জানাচ্ছিল আমাদের সহকর্মী রঞ্জিত একেবারে ঘটনাস্থল থেকে। সল্টলেকের দম্পতির ওপর হামলার অভিযোগ, স্ত্রীর মৃত্যু, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি স্বামী, ঘর থেকে মহিলা দেহ উদ্ধার হয়। সল্টলেকের জিসি ব্লকের ঘটনা, ঘটনাস্থলে পুলিশের বড় কর্তা থেকে শুরু করে মন্ত্রী সুজিত বসু প্রত্যেকে পৌঁছে গেছেন এবং তারা পরিস্থিতির পর্যালোচনা করছেন।
একেবারেই আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, সল্টলেকে বৃদ্ধার রহস্য মৃত্যু। কি কারণে এই মৃত্যু তা এখনো স্পষ্ট নয়। সল্টলেকে বৃদ্ধার রহস্য মৃত্যু, স্ত্রীর মৃত্যু আশঙ্কাজনক অবস্থায় স্বামী ভর্তি হাসপাতালে। শৌচাগার থেকে উদ্ধার হয়েছে সেই মহিলার দেহ।
আমার সহকর্মী সিজার এই সময় আমার সঙ্গে সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সিজার, সল্টলেকের নিরাপত্তা নিয়ে তাহলে একটা বড়সড় প্রশ্ন উঠে যাচ্ছে তো?
দেখো, নিরাপত্তার বিষয়টা পরে, তার আগে দেখতে হবে যে গোটা বিষয়টা হত্যার ঘটনা না আত্মহত্যা। কারণ এখন পর্যন্ত প্রাথমিক তদন্তে যেটা দেখা গেছে, দরজায় কিন্তু কোনো ভাঙার চিহ্ন নেই বা ভেতরে কোনো লুটপাটের চিহ্ন নেই।
হুম
একটি রক্তমাখা ছুরি পাওয়া গিয়েছে। এই যদুনাথ মিত্র ছিলেন সেনা বিভাগের অবসরপ্রাপ্ত সার্জেন্ট এবং তার স্ত্রী মন্দিরা মিত্রকে শৌচাগারের মধ্যে পাওয়া যায় এবং তার যদুনাথের অচৈতন্য দেহ সংজ্ঞাহীন অবস্থায় তাকে রক্তাক্ত অবস্থায় ঘরের মধ্যে তার দেহ পাওয়া যাচ্ছে। এখনো তিনি চিকিৎসাধীন রয়েছেন এবং সেই জায়গা থেকে এখনো স্পষ্ট নয় যে এটা হত্যার ঘটনা না আত্মহত্যার ঘটনা।
হুম হুম
তবে একটি নোট উদ্ধার হয়েছে বলে প্রাথমিকভাবে পুলিশ সূত্র থেকে, সেই নোটের কন্টেন্ট ভেরিফিকেশন করা হচ্ছে, সেটার সঙ্গে আদৌ এই গোটা ঘটনার যোগ আছে কিনা সেগুলো খতিয়ে দেখা হচ্ছে।
হুম অনেক ধন্যবাদ সিজার তোমাকে। আসি পরের খবরে। মুখ্যমন্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য কমিশনের নালিশ তৃণমূলের। আজ নির্বাচন কমিশনে যাচ্ছে শাসক দলের দশ সদস্যের প্রতিনিধি দল। জেলা শাসকের কাছ থেকে রিপোর্ট তলব করেছে কমিশন। আমার সহকর্মী প্রদীপ্ত কান্তি এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন। প্রদীপ্ত, দিলীপ ঘোষের এই লুজ কমেন্ট, এটা তো তৃণমূলের কাছে একটা অনেক বড় অস্ত্র তুলে দিল।
একেবারেই সে কথা বলা যায় এবং সেই কারণেই আমরা যদি গতকাল থেকে এখনো পর্যন্ত দেখি তৃণমূল কংগ্রেসের তরফে এই বিষয় নিয়ে কিন্তু বারবার করে তারা প্রতিক্রিয়া দিচ্ছেন এবং মূলত যেহেতু মুখ্যমন্ত্রী সম্পর্কে এবং মুখ্যমন্ত্রী সম্পর্কে তার জন্মের বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন, অন্তত তৃণমূল কংগ্রেস সেই দাবি করছে, ফলে মহিলা যে সমস্ত নেত্রী আছে তাদেরকেই তারা সামনে রাখছেন। এবং আজকে যে প্রতিনিধি দল সিও দপ্তরে যাবে বেলা এগারোটার সময়, সেখানেও কিন্তু দশ জনের মধ্যে সাতজন মহিলা প্রতিনিধি থাকবেন। শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য, মালা রায়, প্রতিমা নস্কর, সুদর্শনা মুখার্জি, সুস্মিতা চ্যাটার্জি এবং বসুন্ধরা গোস্বামী, সাতজন মহিলাকে সঙ্গ দেবেন দলের তিন নেতা নাদিমুল হক, কুণাল ঘোষ এবং ব্রাত্য বসু। এবং তৃণমূল কংগ্রেস এই ইস্যুটি নিয়ে কিন্তু তারা এই ভোট প্রচারেও সামনের সারিতে নিয়ে আসতে চায়। তার কারণ দিলীপ ঘোষ বঙ্গ বিজেপির অন্যতম মুখ, তিনি এই ধরনের মন্তব্য করেছেন। তবে বিষয়টি বুঝে হয়তো বিজেপির তরফ থেকেও কিন্তু পদক্ষেপ করা হয়েছে, দিলীপ ঘোষকে শোকজ করা হয়েছে, দিলীপ ঘোষের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে এই ধরনের মন্তব্য তিনি কেন করেছেন এবং এই ধরনের অসংসদীয় মন্তব্য বিজেপিও কোনোভাবে সমর্থন করে না, এটাও কিন্তু জেপি নাড্ডার তরফে স্পষ্টতই অরুণ সিং মারফত দিলীপ ঘোষের কাছে পাঠানোতে চিঠিতে বলে দেওয়া হয়েছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস এই বিষয়টি
প্রদীপ্ত, আমি তোমাকে এখানে একটু বিরত করছি। কি বলেছিলেন দিলীপ ঘোষ, যে মন্তব্য নিয়ে চারদিকে শোরগোল পড়ে গেছে সেটা একবার শোনাই, আর তারপরে শোনাবো আজ তিনি কি বলেছেন।
দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি আমি ত্রিপুরার মেয়ে, বলে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়। প্রশ্ন হচ্ছে আমার ভাষা শব্দ প্রয়োগ নিয়ে বহু লোকের আপত্তি আছে, আমার পার্টিও বলেছে, অন্যরাও বলেছেন যে অংশ অসংসদীয়, যদি তাই হয় আমি তার জন্য দুঃখিত। কিন্তু আমি সঙ্গে সঙ্গে প্রশ্ন করব, তারই পার্টির এক নেতা, তারই পরিবারের এক নেতা, সে কাঁথিতে দাঁড়িয়ে গিয়ে আমার বিধায়ক দলের নেতার নামে, তার বাবার নামে এর চেয়েও খারাপ খারাপ শব্দ ব্যবহার, গালাগালি দেবে, কেন? আমার বিধায়ক দলের নেতার কি মান সম্মান নেই?
আপনারা দেখতেই পাচ্ছেন যে ভোট যুদ্ধ শুরু হয়ে গেছে, তার মধ্যে কথা কুকথা চলছেই। একটা বিশেষ খবর, কৃষ্ণনগরের রাজ পরিবারের সদস্য অমৃতা রায়কে কিন্তু ফোন করলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাংঘাতিক জোশ পেলাম, সাহস পেলাম, ওনার মতো একজন গিয়ে আমাকে গাইড করেছেন, উনি আমার অনুপ্রেরণা, বললেন কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী অমৃতা রায়। কি বলেছেন অমৃতা রায়, শুনুন।
সাংঘাতিক জোশ পেলাম, সাহস পেলাম এবং খুব মানে আনন্দ পেলাম ভেতরে যে ওনার মতো একজন আমাকে গাইড করছে। উনি আমার ইন্সপিরেশন এবং উনি তাতে বললেন হ্যাঁ আমি কেউ নই, লোকের কাছে গিয়ে আশীর্বাদ নেওয়াটাই আসল ইন্সপিরেশন। আর দুর্নীতির আগেনস্টে যেটা আমিও বলছি, ওনারও একমত।
কৃষ্ণনগরের রানীমা, তাকে ফোন করলেন প্রধানমন্ত্রী। আমাদের প্রতিনিধি রয়েছে মহাদেব আমাদের সঙ্গে। মহাদেব, আমি একটু জানতে চাইবো যে একেবারে রানীমাকে খোদ প্রধানমন্ত্রী ফোন করলেন, তিনি বলছেন জোশ পেলাম, সাহস পেলাম, আর কি বলতে চাইছেন?
একদমই, তিনি প্রধানমন্ত্রীর ফোন পাওয়ার পরই কিন্তু রীতিমতো উচ্ছ্বসিত, কারণ তিনি বলছেন যে প্রধানমন্ত্রী তাকে ফোন করেছিলেন আর তাতে তাতে তাকে কিন্তু বলা হয়েছে যে সামনে নির্বাচন, নির্বাচনের আগে মানুষের কাছে যেতে হবে, সাধারণ মানুষের সাথে গিয়ে কথা বলতে হবে যাতে মানুষের আরও বেশি গ্রহণযোগ্যতা তার বাড়ে। এই সকল পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী, আর তাতেই তিনি প্রধানমন্ত্রীর প্রতিটি শব্দ অক্ষরে অক্ষরে পালন করবেন এমনটা তিনি জানিয়েছেন এবং তার নির্দেশিকা বা তার আদেশ সমস্তটাই পালন করে চলবেন কিন্তু একজন তিনি প্রথম রাজনীতিতে এসেছেন রাজপরিবার থেকে এবং রাজপরিবার থেকে প্রথম আসার পরই মূলত ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী যিনি, তিনি তিনি তাকে ফোন করেছেন বলে তিনি দাবি করছেন যে তাকে ফোন করার কারণে কিন্তু তিনি দলের আরও বেশি শক্তি পেলেন, আরও বেশি প্রতিদ্বন্দ্বিতা লড়াই করার জায়গা পেলেন এবং বলা যায় যে তার যে যে প্রতিদ্বন্দ্বিতা লড়াই, এই প্রতিদ্বন্দ্বিতা লড়াই আরও বেশি শক্ত মানে সহজ হবে।
হুম হুম হুম
মূলত বলা যায় যে তার প্রতিদ্বন্দ্বী রয়েছেন মহুয়া মৈত্র এবং মহুয়া মৈত্রর বিরুদ্ধে তার প্রতিদ্বন্দ্বিতা করতে হবে তাকে, এবং সেক্ষেত্রে কঠিন লড়াইয়ে তিনি অনেক সহজভাবেই প্রধানমন্ত্রীর নির্দেশ মতো তিনি চলতে পারবেন।
হুম বেশ, ধন্যবাদ মহাদেব।
এরপর একটা বড় খবর আপনার জন্য, খাস কলকাতায় থেতলে খুন। সেন্ট্রাল এভিনিউতে শিউরে ওঠার মতন ঘটনা, ঘুম থেকে তুলে পাথর দিয়ে থেতলে খুনের অভিযোগ। খুনের পিছনে পুরনো শত্রুতা, পুলিশ তদন্ত করে দেখছে। এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। খাস কলকাতায় মাথা থেতলে খুনের অভিযোগ, সেন্ট্রাল এভিনিউতে শিউরে ওঠার মতন ঘটনা, ঘুম থেকে তুলে পাথর দিয়ে থেতলে খুনের অভিযোগ। খুনের পিছনে পুরনো শত্রুতা অনুমান পুলিশের। এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ।